হাবিলদার।
Yes sir.
বাবা এই যে বিশ লাখ টাকা চাকরি নিয়ে দিল, এই ব্যাপারে তুই ধান্দা না করতে পারি একটা টাকা তো তুলতে পারবো না। তুমি তাহলে একটু রাস্তাঘাট দেখো গাড়ি আসে কিনা, আমি একটু যাই সামাদ বসি, ঠিক আছে?
জি স্যার, আমি একটা গাড়ি ঘোড়াও যাইতে দেবো না, আমি কড়াভাবে ডিউটি করবো।
এই, এই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই গাড়ি সাইড কর, সাইডে নিয়ে চাপা চাপা। তোর বাড়ি কই?
বাড়ি শেরপুরেই।
হেলমেট কো?
হেলমেট বাসায়।
হেলমেটের কথা আমি বাইতে দিলাম, তোর লাইসেন্স দা, লাইসেন্স দা।
লাইসেন্স নাই স্যার।
লাইসেন্স কই রাখ স্যার?
লাইসেন্স স্যার করি নাই।
তো মামলা হয়ে যাবো রে, তুই বড় স্যারের সামনে বড় স্যার আটকা।
তো বেটা কিছুই নিয়ে আস নাই, বাড়ির সবকিছু রাখি আইসা আমার স্যার। এখন কত হইলো তোর দশ হাজার টাকা জরিমানা হয়েছে, তোর এত টাকা দেওয়া লাগবে না, আমি কিছু স্যাক্রিফাইস করে দিতেছি, তুই পাঁচ হাজার টাকা দিয়ে দিস, ঠিক আছে? আমি ওই ব্যাপারটা আমি দেখতেছি।
চব্বিশে আন্দোলন করে সব ঘুষখোর চাঁদাবাজদেরকে দেশ থেকে তাড়াইছি, তুই কোন থেকে আইছস? চিনস আমি কেরা? আমি হইলাম শেরপুর জেলার সমন্বয়ক।
ঠিক আছে স্যার, স্যার ভুল হয়ে গেছে, আপনার আমি চিনতে পারি নাই, আপনি সুন্দরভাবে চলে যান, ঠিক আছে?
স্যার কিছু খাবেন?
আচ্ছা যান।
খাবেন?
হ্যাঁ, কিছু খাওয়া দাওয়া করতাম না, তোমরা ভালোভাবে ডিউটি পালন করো।
এই কি বাইরে কিছু কি খাওয়াই, দোকানে নিয়ে খাওয়াই দে।
জি স্যার, জি স্যার, আমরা ভালোভাবে ডিউটি করবো।
যদি নেক্সট টাইম এরকম কিছু হয়েছে একদম।
হাবিলদার, আজকে তো বড় বাসা পাইছে গেছি, বিশ লাখ টাকা চাকরি নিছি, আজকে তো আমরা চাকরি খাই তুই
জি স্যার, এই ধরনের ভুল আর করণ যাবো না।
দেখ তো আর গাড়ি গাড়ি ঘোড়া আছে।
জি স্যার,
একটু আগে তো বড় মাথা খাইছিলাম সমন্বয়ের কাছে, এখন যা কিছু করবা দেখে শুনে দৈরো, সমন্বয় টমন্বয় একটু ছাড় দিও।
জি স্যার, জি স্যার, আপনি বসে থাকেন, আমি কড়াভাবে ডিউটি করবো।
আচ্ছা আমি বসলাম।
ওই সামনে পুলিশ, তোরা দুইটা তো মদ খাইছ, মদটা ইয়ে রাখ, ভিতরে রাখ, আর চুপ মহল চুপ করে রাখবি, কথা একটা কথা কবি না।
হাবিলদার গাড়ি ঢুকছে, এই দাঁড়া, গাড়ি স্টার্ট বন্ধ কর। হেলমেট কই?
স্যার হেলমেট তো বাসায়।
এটাই মানলাম বাসায় হেলমেট রাখে আইসা বছর, কিন্তু তোর এক গাড়ি তিনজনকে
স্যার ভুল হয়ে গেছে গা।
ভুল হয়ে গেছে, কাগজপত্র দেখা।
স্যার ভাগে পায়ে গেছি গে, তিরিশ কেজি একটা মামলা দিয়ে দেই, আগামী চোদ্দ বছর জেল থেকে বাড়াবার পাবো না।
হ্যাঁ তুই ঠিক হয়েছ, তাই করে লবই করে চলে এবার বইরে দিই আজকে। আমি একটা জিনিস বুঝলাম না, সব কথা তুই একলাই কর, এরা দুটো জিমাই আছে, কারণ
কথা কওয়ার নিষেধ, ভয়ঙ্কর কথা কবা না করছে, কথা কইলে বলে মদের গন্ধ বাড়ে মুখ থেকে। আর দুই কার রে?
আমি পুলিশ।
একটু আগেই তো পুলিশ খেয়ে মদ দিয়ে এলাম। তুই কার রে?
কি রে তোরা জিমাই যাস, তোরা মদ খাইছ না? আমার এরিয়ায় তোরা মদ খাইছ। এইটা কথা, এইটার নাম নাম গাড়ি সাইড কর। হাবিলদার এদেরকে চেক করে দাও কিছু আছে কিনা,
জি স্যার। নাই
এটা চেক করো,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
স্যার, কিছুই নাই
এ ভালোভাবে
স্যার, একটা বোতল পাইছি
আর গেঞ্জি খোল, বাই কর দিই আর কি যন্ত্রটা কি।
স্যার, মদ।
স্যার এটা মদ না, এটা মদ না, এটা মজু মজু।
দেখি দেখি এটা কি মধু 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 নিয়ে আসছ?
না স্যার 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 মজু মজু।
হাবিলদার অনেকক্ষণ ধরে রোদের ভিতরে ডিউটি করতেছি, যেহেতু মধু নিয়ে আইছি আমরা একটু খাই।
জি স্যার। এই মজু দে।
স্যার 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 স্যার
আরে দে বেটা।
এই রে ট্যাঙ্গা ডুঙ্গা ভেঙে গেলাম, মানুষ চিনস না।
স্যার তো ও কইলো নাকি? হ্যাঁ, কারে কি কইলো?
হাবিলদার মাতাল করে কথা না পড়ে কই, আগে যেহেতু মধু নিয়ে আসছি এটা খাইনি, ঠিক আছে?
খান স্যার।
रुको जरा, सबर करो।
স্যার আইনে তো সব খাই লাইলেন, দেন একটু খাই।
দে একটু খাই, অনেক মজা লাগতেছে।
না স্যার আমি খাই।
না আচ্ছা নে খা। কিরে হাবিলদার মাথা মাথা জিমাই গিয়া ঘুরাই গিয়া।
স্যার মদ বেড়ে
ধরা পুলিশ তোকে লাইসেন্স গো। আজকে মালের চিনি কম হয়েছে,
আজকে আজকে অনেক কড়া গালাইছে, জঙ্গলের ভিতরে পুলিশ কোন আইলো শালা, লাইসেন্স আস, লাইসেন্স দাও, লাইসেন্স নে।
সব মাতাল আজকে এখানে হয়েছে, আমি তো না বাগি।
হ্যাঁ, জঙ্গলে পুলিশ মারাইছে।
আজকে দিনে আমরাই পুলিশ। জঙ্গলে পুলিশ মারাইছে। হ্যাঁ, তুমি পুলিশ হবা?